আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখানে উপস্থিত হতে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রবিউল আউয়াল মাস ঈদে মিলাদুন নবীর মাস। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন। স্বাভাবিকভাবেই আমরা এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক হারে স্মরণ করে থাকি, কিন্তু শুধু স্মরণই নয়, বরং ডিসাইসিভলি এবং ক্লিয়ারলি আমাদের এইটা জানা উচিত কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন।
ঠোঙ্গা বানায় খাবে, মেলে বানায় খাবে।
ঠিক আছে,
আপনারা আসেন, এইদিকে আসেন, এ- এখান থেকে আপনাদের থেকে এসে নিয়ে যাবে।
ওকে ওকে ওকে, আমার দিচ্ছি লোকজনকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেন এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন? মানব জাতির জন্য শুধু কোরআনই কি যথেষ্ট ছিল না? উত্তর যদি দিতে হয় তাহলে বলতে হয় যে না, হতো না। কারণ কোরআন যদি হয় ইসলামের থিওরি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে এর জন্য প্রেরণ করা হয়েছে যাতে এটা বলার অবকাশ না থাকে যে কোরআনে যা লেখা আছে তা বাস্তবায়ন সম্ভব নয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কোরআনের প্রত্যেকটি আয়াতকে তিনি বাস্তবায়ন করে গিয়েছেন। আজকে যদি গুগলে সার্চ করেন সর্বশ্রেষ্ঠ মানবকে, তাহলে নিঃসন্দেহে যার নাম আসবে তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আর রাসূলের জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এবং আমরাও দাবি করছি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। এমন কোন মানুষই, এমন কোন মুসলমানই খুঁজে পাওয়া যাবে না যে কিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের আদর্শ মনে করে না। তাহলে এখন যদি আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কয়জন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটি পড়ে দেখেছি? কয়জন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবনে অনুসরণ করছি? হয়তো দু একটি হাত উঠতে পারে। দুনিয়া এবং আখিরাতের সাফল্য যার অনুসরণ ছাড়া সম্ভব নয়, দুঃখজনক হলেও সত্যি যে আমরা তার অনুসরণ করছি না। আল্লাহ তাআলা কোরআনের সূরা আন-নিসার একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, অতএব কেমন হবে সেদিন যেদিন উম্মতের মধ্য থেকে সাক্ষ্য গ্রহণ করা হবে এবং তোমাকে দাঁড় করানো হবে তাদের বিপক্ষে সাক্ষী রূপে। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছেন কেমন হবে সেদিন যেদিন উম্মতের মধ্য থেকে সাক্ষ্য গ্রহণ করা হবে এবং নবীকে আমাদের বিপক্ষে সাক্ষ্য হিসেবে দাঁড় করানো হবে। সেদিন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জিজ্ঞেস করবেন না যে যে দিনকে, যে ইসলামকে বিদায় হজের ভাষণে তোমাদের কাছে আমানত হিসেবে রেখে আসছি, তোমরা কে কি করেছো ওই দিনের জন্য, ওই ইসলামের জন্য? কেমন হবে সেদিন, কি অবস্থা হবে আমাদের? আপনার কি মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে আমাদের জন্য অপেক্ষা করবেন?
ঠিক তেমন না কিন্তু। তাই সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের জীবনের প্রত্যেকটি কাজ এবং কুরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালিত হতে হবে। আমাদের জীবনে ইসলামকে প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থনীতি চালিয়েছেন, ঠিক সেইভাবেই চালাতে হবে। রসুলের দেখানো পথে রাজনীতি চলবে, রসুলের দেখানো পথে পৌরনীতি চলবে, রসুলের দেখানো পথে ব্যক্তিগত জীবন চলবে। আর এটার জন্য আমাদেরকে জানতে হবে রসুলের জীবনী। রসুলের জীবনী অধ্যয়ন ব্যতীত আমরা এটা কখনোই বুঝতে পারি না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার জীবনকে পরিচালনা করেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলছেন, রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। আল্লাহ তাকওয়া অবলম্বন করো এবং আল্লাহ তাআলা শাস্তি দানে কঠোর। সূরা আল হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন। আমাদেরকে এটা অলওয়েজ মাইন্ডে রাখতে হবে।